চাক, এই একটা চাক, হাত
আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি,
এই যে খাবার ঘরেও দেখছি যে আপনার
দিচ্ছি। হ্যাঁ, ওই
একটা নয়
মৌমাছি চাক।
যে ডাইনিং এর পরে
অনেকগুলো। উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
এভাবে হাত দিচ্ছেন, আপনার কামড়াচ্ছে না?
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়,
এই দেখেন হাতে
তা কামড়াচ্ছে না এভাবে হাত দিচ্ছেন তা?
মানে যাতে করে প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয় না।
না কামড়াবে।
এখানেই খাওয়া দাওয়া করেন তাই তো?
উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে
হ্যাঁ, যাই খাওয়া দাওয়া করতে হয়, একটু সাবধানে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
ওই সাবধান না থাকা হয়, মানে অসাবধানতা হলেই কামড়াবে।
কেটে মধু সংগ্রহ করে বিক্রিও করে দেন।
এ জায়গায় দেখা যাচ্ছে চেয়ার নিয়ে বইছি, উঠতে গেলাম মাথায় বাজলো, তখন তো কামড়াবেই।
অবাক। দেখুন, আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি,
কিন্তু ওটা তো মাথার উপরেই রয়েছে দেখছি।
হ্যাঁ, মাথার উপরে। এই জন্য এ জায়গাতে হয়ে আমাদের।
একটা নয় অনেকগুলো।
ওই পাশে কি আরেকটা ছিল?
উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
হ্যাঁ, এই যে এটা চাক ছিল আপনার, এই যে দেখেন ফ্যানে ছিল চাক।
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়,
ফ্যানেও ছিল।
হ্যাঁ, ফ্যান
মানে যাতে করে প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয় না কামড়ায়।
আপনার বাড়িতে সর্বোচ্চ কয়টা মৌমাছির চাক ছিল একসাথে?
সর্বোচ্চ সতেরোটাতে আঠারো বিশটা এরকম থাকে।
উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে
তাই প্রতি বছর কি এভাবে?
হ্যাঁ, প্রতি বছর এরকম আসে।
কেটে মধু সংগ্রহ করে বিক্রিও করে দেন।
এবার আটটা চাক আছে, কিন্তু এবার চাকগুলো হয়েছে অনেক বড় বড়।
অবাক। দেখুন,
এটা দেখতেই পাচ্ছি যে খুব বড়।
হুম,
এই এই একটাই কতটা মধু পাবেন আপনি?
আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি,
এই একটা চাকে
এই এই চাকটা কালকে কাটিছি, তা ধরেন ছয় কেজি মধু হয়েছে একটা।
একটা নয় অনেকগুলো। উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে
ছয় কেজি।
হ্যাঁ, একটা এই যে এই এই পর্যন্ত দেখছেন না, এই পর্যন্ত কেটে নিয়ে এগুলো সব কাটা হয়েছে।
হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না। আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়, মানে যাতে করে প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয় না।
এতে মধু আছে আরো, কিন্তু সব যদি কাটা হয় তাহলে থাকবে না, এই জন্যই কাটা হয়নি।
ও এই জন্য।
এই যে গুঁড়া দেখছেন না,
উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক
জি।
এই গুঁড়ায় সব মধু রয়েছে।
থেকে কেটে মধু সংগ্রহ করে
কতদিন পরে কাটবেন?
আবার আট নয় দিন পরে কাটা পড়বে।
বিক্রিও করে দেন। অবাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন, আশ্চর্য, দেখুন
আবার প্রতি বছর কোন সময় আসে এই এই মৌমাছিগুলো?
এরা ওই অক্টোবর থেকে শুরু হয় আসা, এই সাত মাস আইছে।
বাড়ির ভেতরে মৌমাছি, একটা নয় অনেকগুলো।
গত কয় বছর আপনার এইভাবে এই যে মৌমাছির?
উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
বাড়ি করেছে আমি আঠারো বছরে, আঠারো বছর ধরে আছে।
আমি তো জানতাম মৌমাছি পালন
সুবহানাল্লাহ, তাই?
হ্যাঁ,
আলাদাভাবে করতে হয়, মানে যাতে করে প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয়
আচ্ছা। এই বছর আপনি এই যে মধু তো বিক্রি করছেন, হ্যাঁ,
হুম।
না।
ধাপে ধাপে মধু বিক্রি করেন, কোথায় বিক্রি করেন মধুগুলা?
উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে কেটে মধু সংগ্রহ করে বিক্রিও করে দেন।
মধুগুলা যারা কেনে, দেখা যাচ্ছে অনেকেই কেনে, আবার লোকজন বাসাতে এসে নিয়ে যায়। এখন চার কেজি মধু নিয়ে গেল একজন এসে।
অবাক।
এই চাক ভাঙে কে?
দেখুন,
এই চাক এই এখান থেকে?
আমি নিজেই ভাঙি,
আশ্চর্য, দেখুন
হ্যাঁ,
আমি নিজেই ভাঙি।
বাড়ির ভেতরে মৌমাছি, একটা নয়
তাই অভ্যাস আছে আপনার?
অভ্যাস আছে, কৌশল শিখে ফেলেছি।
অনেকগুলো। উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
আমার দাঁড়াই পড়ে আমার মধুর চাক্কাটা আছে, একজন কাটলি তো আমার যা কাটার থেকে বেশি নিয়ে যায়, আমার ভাগ কম দেয়।
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়, মানে যাতে করে
তা আমি যখন পারি, এই
এই জন্য
প্রোটেকশন রেখে
জন্য আমার কাটা
আপনি নিজেই কাটেন।
করতে হয়, কিছু না হয় না কামড়ায়। উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে কেটে মধু সংগ্রহ করে বিক্রিও করে দেন।
আচ্ছা, আপনি এই যে হাত দিলেন, এই হাত দেওয়াটা আসলে তো মৌমাছির চাকে হাত দিলে আমরা জানি কামড়ায়, কিন্তু আপনার ঘরের মধ্যে তারপর হাত দিচ্ছেন কামড়াচ্ছে না, এটা কি শুরু থেকেই ছিল?
অবাক। দেখুন,
শুরু থেকে ছিল, আগে সাহস হতো না হাত দিতে, কিন্তু আমার আস্তে আস্তে ওই নিজে নিজে কাটতে কাটতে একটা সাহস হয়ে গেছে, যার কারণে আমি এখন হাত দিলেও কামড়ায় না।
আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি, একটা নয় অনেকগুলো। উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে মধু নিতে চায়, এখান থেকে তো এই চাক থেকে তো অবশ্যই অরিজিনাল মধুগুলোই সংগ্রহ করেন আপনি।
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়, মানে যাতে করে
হ্যাঁ হ্যাঁ,
আর কিভাবে নেবে আপনার থেকে?
প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয় না।
আমার ওই যে আমার সাথে যোগাযোগ করলি, মোবাইল নাম্বারে যোগাযোগ করলি,
উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে
আপনার ফোন নাম্বারটা বললেন।
আমি মধু।
কেটে মধু সংগ্রহ করে বিক্রিও করে দেন।
ফোন নাম্বার আছে আমার zero one double seven four double zero two one zero nine.
অবাক। দেখুন,
এই দেখেন আমি হাত দেবো তো আমার কিছু বলবে না।
আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি, একটা নয় অনেকগুলো।
এটা হচ্ছে আমার মেন ঘরের গেট, দেখেন ঘরের সাথে গেট, তার সাথে এই মৌমাছির চাক।
উনি মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে না।
ওই যে ওই একটা গেটের সাথে মৌমাছির চাক, ওই খাবার ঘরে ওই যে মৌমাছির চাক, খাবার ঘরে ওইটা খুব রিস্কের ব্যাপার, মানে খাবার ছেড়ে উঠতে গেলেই তো মাথায় লেগে যাচ্ছে, কিন্তু ওই সময়টায় সাবধান থাকে।
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়, মানে যাতে করে প্রোটেকশন রেখে করতে হয়, কিছু না হয় না। উনি বলছেন উনি নিজেই মৌমাছির চাক থেকে
মানে ওখানে চেয়ার নিয়ে বসলেই তো মাথায় লাগবে।
হ্যাঁ, চেয়ারে এমনি তো দাঁড়ালেও মাথায় বাজছে,
কেটে মধু সংগ্রহ করে
হুম।
কিন্তু ওই জায়গাটা খুব সাবধানে, কিংবা ওই জায়গায় খাওয়া দাওয়া হয় না এখন।
বিক্রিও করে দেন। অবাক। দেখুন,
ওর পাশেরটাও মনে হয় বিশাল বড় ছিল।
হ্যাঁ, পাশেরটাও অনেক বড় ছিল।
আশ্চর্য, দেখুন বাড়ির ভেতরে মৌমাছি।
আচ্ছা, এই আপনি সব আপনি নিজেই যখন হাত দিয়ে কাটেন তখনও কামড়ায় না?
একদমই অনেক উনি
না না,
আপনার মোটেই কামড়ায় না?
মৌমাছির গায়ে হাত দিচ্ছেন, চাকে হাত দিচ্ছেন, কিচ্ছু হচ্ছে।
আমার মোটেই কামড়ায় না। এই যে হাত দিচ্ছি, কামড়ালো না।
আমি তো জানতাম মৌমাছি পালন আলাদাভাবে করতে হয়।